এবং এই টিমে অলরেডি তিনটা ছবি সেন্সর হয়ে গেছে আর একটা রানিং শুটিং চলতেছে আমরা ফিউচারে যে ছবিগুলি বানাবো এখানকার যে আর্টিস্টরা আছেন তা সবারই মনের ক্ষোধা থাকে সিনেমা করার এবং ওনাদের প্রত্যেকজনের সাথেই আমার একটা ভালো কেমিস্ট্রি আছে এবং ইনশাল্লাহ আমার সাথে শখ সামনে একটা ছবিতে কাজ করবে এতটুকু বলতে পারি ছেন আমাদের এমডি সাহেব আমরা ওনাকে একটু আসছে এই জন্য আমরা নিয়ে আসলাম ওনাকে এখন আমরা এখানেই শেষ করব তার আগে এখানে আমাদের এমডি সাহেব একটু বক্তব্য দিবে আমাদের চুয়াফিস সম্পর্কে